এই দুই রকম পদ এত সুস্বাদু হয়েছে, সারাদিনের জন্য রেহাই, আর কিছু লাগবে না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালে বালুভোগে পাস্তা হয়েছিল, তো সেটাই জয়িতাকে একটু দিয়েছি, আর ও নিয়ে যাচ্ছে টিফিনের জন্য আর খেয়ে যাচ্ছে, আর ওর দাদার জন্য একটু রেখে দিয়েছি, তো চলে যাচ্ছে। আর প্রভুজি ওকে ছাড়তে যাবে, কারণ গাড়ি এখানে আসতে পারছে না, মাটি চারিদিকে রাস্তায় উঠে গেছে, তাই জন্য বাজারে ছেড়ে দিয়ে আসবে, গাড়িতে ওখান দিয়ে আসবে, গাড়ি নিয়ে যাবে। তো তারপর জব করে নিয়েছি, কিছু পেঁপে পারলাম, কিছু মানে দু তিনটে পেরেছি, আর এই কলা পাতাগুলো পেরেছি। তো যাই হোক, এতে অন্ন খাওয়ার জন্য পরে ধুবো, এখন রান্না বসিয়ে দিই। তো পেঁপে পেরেছি, আজকে শুক্তো করবো, শুক্তোর জন্যই পেঁপে পারতে হলো। শুক্তো সরঞ্জামই ছিল, কিন্তু পেঁপেটাই শুধু ছিল না, আর গাছ থেকে সেটা পেরে নিয়েছি। যাই হোক, আলু ভেজে নিচ্ছি, আর অন্যান্য সবজি সমস্ত এক এক করে ভেজে নিয়েছি। ডাঁটা, তারপরে বেগুন, উচ্ছে, কাঁচকলা, আলু সবই ভাজা হয়ে গেছে, পেঁপেটাও ভাজা হয়ে গেছে। একটু মশলা করে নিচ্ছি, সর্ষে, রাঁধুনি আর আদা। কড়াতে একটু পাঁচফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা দিলাম, না দিলেও চলে, অসুবিধা নেই। তো যাই হোক, এখন মশলাটা দিয়ে দিলাম, আর ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আর সমস্ত সবজি দিয়ে আর জল দিয়ে দেবো। বেশিক্ষণ লাগবে না, সব এক এক করে ভেজেই তো সেদ্ধই হয়ে এসছে। ফুটে গেলে তারপর একটু মিষ্টি আর ঘি দিয়ে নামিয়ে নেবো। এখন লবণটা দিলাম, হলুদ দিয়ে নিই। আস্তে আস্তে সেদ্ধ হোক। পাশে গ্যাসে আবার সয়াবিন আলু রসা করছি। আজকে তো আর ডাল করছি না, শুধু তো শুক্তো দিয়ে খাওয়া যাবে না, তো এটা আবার করছি। এই দুরকম তরকারি করতে অনেকখানি সময় লাগে, কিন্তু এই দুই পদই এত সুস্বাদু হয়, সারাদিনের জন্য রেহাই, আর কিছু করতে লাগবে না। যাই হোক, একটু বেশি করে করেছি। একটু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর একটু ঘি দিয়ে দিলাম, মিষ্টিটা আগেই দিয়ে দিয়েছি। অনেকে আবার দুধ ইউজ করো শুক্তোতে, সে আমুল দুধ হোক বা এমনি দুধ হোক, দুধ যে খাবারে লবণ থাকবে সেই খাবারে দুধ ইউজ করা যায় না, আর সেটা তো ভগবানের ভোগে তো লাগবেই না, খেতে নেই। তো যাই হোক, এটা স্বাস্থ্য সম্বন্ধ। এদিকে তরকারিটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছিলাম, শুধু এটাই বাকি ছিল, সেটা হয়ে গেছে, নামিয়ে রাখছি। ব্যাস, দুই রকমই আইটেম হয়েছে ভগবানের জন্য। তো সেটাই সাজিয়ে গুছিয়ে নিবেদন করেছিলাম। আবার একটু ঘি দিয়েছি ভগবানের জন্য, আর লাড্ডু, শসা, লবণ দিয়ে সেবা দিয়েছিলাম। তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন প্রসাদ পাবো। তো কলা পাতাগুলো আবার পরে ধুয়ে নিয়েছি, অনেকগুলো কলা পাতা হয়েছে সবাই মিলে প্রসাদ পাওয়ার জন্য। আগে প্রভুজিকে দিয়ে দিয়েছি, তারপর আমি বেড়ে নিয়েছি। ওর দেরি হয়ে যায়, তাড়াহুড়ো করে, তো আগে ওকে দিয়ে তারপর আমি প্রসাদ পেতে বসি। ওর খাওয়া শুরু হয়ে যায়, আমি তখন নিই। যাই হোক, খুব সুন্দর হয়েছিল। আর ঘিও একটুখানি ঢেলে নিলাম অন্নের সাথে, আর ঘি দিলে শুক্তোর আলাদা টেস্ট এসে যায়। রাঁধুনি দিয়েছিলাম, আর রাঁধুনিটা শুক্তোর গন্ধতে বেশ ভালো লাগে। প্রভুজি চলে যাওয়ার পর আমি আবার ঘরে কাজকর্ম সারছি, গোগো ঘরেই আছে। তো যাই হোক, বিছানাটা আবার একটু ছেড়ে নিলাম, তারপর ঘর দোর মুছে নিচ্ছি। সকাল থেকে শুধু সারাদিন সেবার মধ্যেই থাকি, আর এই ঘরে কাজকর্মগুলো সারাও সে সেবার মধ্যেই পড়ছে। ভগবানের মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, সব কিছু সেবা, এবং কি রান্নাঘরে বাসনপত্র মাজাও সব সেবা, ভগবানের কিচেন।
ভগবানের রন্ধনশালা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, তো সেগুলোই আমাদের সব সেবার মধ্যেই পড়ে। আবার ভগবানের জন্য এই যে বাজার করে নিয়ে আসছে প্রভুজি, আম নিয়ে এসছে। তো অনেকদিন আম আবার পাওয়া যাচ্ছিলো না, নতুন আবার আম পেয়েছে অফ টাইমের। আর এই পেঁপে দুটো তো সকালের, একটা পেঁপে, তিনটে পেঁপে পেরেছিলাম, একটা পেঁপে রান্না করে ফেলেছিলাম আর একটা দুটো ছিল। কচু, এদিকে ঢ্যাঁড়স, আর এদিকে আলুও ছিল না, আলু নিয়ে এসেছে আর ওল নিয়ে এসেছিলো। আর সন্ধ্যাবেলা একটু খিদে খিদে লাগছিলো, প্রভুজি বললো যে সেই তালের বড়া ছিল নিয়ে আসতে, তো ওই খেয়েছিলাম, পেট ভরে গেছে। আর ভগবানের জন্য রাতে শুধু রুটি করছি, আর তরকারি তো আমাদের জন্য আছে, হয়ে গেছে, হয়ে যাচ্ছে। তাই ভগবানের জন্য দুটো বেগুন ভেজে নিচ্ছি, আর মিষ্টি আছে, প্রভুজি মিষ্টি নিয়ে এসে গরম গরম রুটি ভগবানকে দিয়ে সেবা দেবো। তো যাই হোক, সারাদিনের সেবা, তারপরে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো আবার রান্নাঘর রাতে, আবার ভগবানকে শয়ন দেবো ফুল ফুল পরিষ্কার করে, তারপর আমরা প্রসাদ পাই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো। হরে কৃষ্ণ।